মোহাম্মদ আবুল কাশেম, গ্রাম ইসাক। তো আমি জানি যে বাবলু মুহুরি অনেক দিন থেকেই রেজিস্ট্রারি অফিসে মুহুরিগিরি কাজ করে এবং কাজ করতে করতে ওর বাবার সম্পত্তি দুই দন মাটি কিনে নেয়। এটা সবাই জানি এবং কিনে নিয়ে বহুদিন থেকে আবাদ করি খায়, ওর বাবা থাকাতে আবাদ করি খায়। তার মধ্যে ফির ওই ওর কিছু, ও মারা যাওয়ার পরে কিছু ঋণ হলো। এই ঋণের কারণে ওই আলমের কাছে 32 শতক মাটি বিক্রি করছে। এটাও জানি আমি, সবাই জানি এটা, এবং গ্রাম শুনতে সবাই জানে, এবং আবাদ করিও খাইছে অনেক, মাস্টারও আবাদ করি খাইছে। কারণ হঠাৎ এই যে মৃত্যুর এই যে ব্যাপারটা নিয়ে, ওটা তো শুনলেন যে এই ব্যাপারে মৃত্যু। এখন আমরাও তো বাড়িতে ছিলাম, জানি যে ওই দিনে ওই রেজিস্ট্রারি করবে গেছে, ওই দিনেই বাড়িতে এসে মৃত্যু হয়েছে না রাস্তায় মৃত্যু হয়েছে সেটা আমরা জানি না। পরে যখন সন্ধ্যের সময় কান্দাকাটি তখনই গেলাম। হ্যাঁ, ওই তো ওই জমিটা কিনে নেওয়ার জন্য তো নিয়ে গেছিল রেজিস্ট্রারি অফিস। নিয়ে যায় তো ওই যে জমি আবার কওলা হ্যাঁ, ওই আমার চলার কথা কয়ে নিয়ে যায়।
আত্মীয় বাড়ির কথা কয়া নিয়ে গেছে না?
পরে শুনি যে জমি কওলা হয়, মৃত্যুর পরে শুনে যায় যে কওলা হয়েছে। পর ফির ইদানিং ফির ওই যে সালিশ বোর্ড অনেক হইলো,
সালিশ বসছে।
3 দিন মতো সালিশ চেয়ারম্যান অনেক মুহুরি সহকারে সালিশে পরে আবার নতুন করে কাগজ তুলিয়ে আনলো ওই সালিশের বোর্ডের লোকেরা, 10,000 টাকা খরচ করিয়ে। পরে রায় দিল যে জমি এই মুহুরি পাইবে, রায় দিল। এবং দর্শক যারা চেয়ারম্যান মেম্বার যারা ছিল তারা যায় নিজে খুঁটি গাড়ি দিয়ে আসলো জমিটা, তারাই ঠেকছে, পরে খুঁটি গাড়ি দিয়ে গেল। এখন পরে ফির শুনি যে ওরা কেস করছে, পুলিশ আসলো, এই আর কি। আর কি।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন। আমার বাড়ি গ্রাম হচ্ছে রামনাথ, থানা কাউনিয়া, জেলা রংপুর। আমার কিন্তু এটা সম্পর্কে দুইটা সম্পর্ক হয়, একটা হয় খালাতো ভাই, প্লাস তার সঙ্গে ওনার শালিক, আমার খালাতো ভাই শালিক দিয়ে আমার বিয়ে হয়েছে। তা আমি দীর্ঘদিন এখানে যাওয়া আসা করি, বেশ কিছুদিন তার সঙ্গে আমি উঠে বসেও করি, অল টাইমই থাকি। এই মুহুরির সঙ্গে আমার কিন্তু মোটামুটি ভালো সম্পর্ক, আমার ভাইও হয়। ইনি ওনার বাবা 2005 সালের আগে কিন্তু ওটা জমি নেওয়া, কওলা হয় 2005 সালে তার বাবার কাছ থেকে নেওয়া। তখন থেকেই উনি খাইতেছে। খাওয়ার পূর্বে কিছুদিন মনে হয়তো 2-3 বছর পর উনি মারা যায়। তার দেনা পাওনা কিছু থাকে, তার তো কোনো উপায় নাই, আর তো কোনো সম্পদ নাই, তার ওই মাটির উপরেই নির্ভর করে। এই মাটিটা এখন বিক্রি করবে, উনি তো মারা গেছে, তার দেন পাওনার জন্য বিক্রি করবে। এখন বিক্রির জন্য আমরা অনেক, ওনার বাবা ছিল, যে মুহুরির বাবা, ইনিও বাঁচি ছিল, তার ভাই আরও দুই তিনটে ভাই ছিল। এখন এই দেনা পাওনা আমরা পরিশোধ করব কিভাবে? মাটি বিক্রি করে। সেই মাটি বিক্রির জন্য আমরা আলম মাস্টারের কাছে সবাই মিলে যাই, বলে, "ভাই, আপনি মাটিটা নেন, এই বাবুল মুহুরির তো অনেক দেনা পাওনা, আর আসি চাপ দিছে, তাদেরকে বিক্রি করি আমরা এই দেনা পাওনাটা পরিশোধ করে দিই।" এখন পরিশোধ করার জন্যে মাস্টার কিন্তু রাজি হয় না, উনি নেবে না, কয়, "ভাই, আমি নেব না, আমি আর মাটি কিনবো না।" তারপরও আমরা সবাই মিলি, ওই ওনার বাবা মানে মৃত্যু বাবুল মুহুরির বাবাও কিন্তু হাত ধরে বলছে, "বাবা, তুমি জমিটা নাও, আমার ছেলেটাকে উদ্ধার করো।"
তবে ওনার ভাইও কিন্তু এই কাজে জড়িত, ওরাও যায় হাত পা ধরার মতনই করি, নেয় না, জমির দাম কম নেয় না।
মাস্টার নেয় না?
নেয় না মাস্টার। পরে অনেক কষ্টর পরে ওনারা রাজি হয়েছে, আনা টাকা নিয়ে আসছি, আনি ওই দেনা পাওনা মিট করছি। করার পর আছে, তা এরা চলতেছে, এদের মতো এরা চলতেছে, আছে আছে, আবাদ করতেছে, খাইতেছে, বন্ধক রাখছে, আবার বন্ধক খুলছেও, আবার খায়, ফির আবার বন্ধক দিচ্ছে। অভাবী সংসার, তার তো কোনো আর আয়ের রোজগার নাই। এদিক মধ্যে এই জমিটা যখন এইভাবে চলতেছে, ইনি খাইতেছে, হঠাৎ করেই এই কিছুদিন, মানে বছরখানেক গেলা হয় নাই, হ্যাঁ, 2023, মানে 23 সালের ওই দিক, হ্যাঁ, ডিসেম্বর মাসের 17 তারিখে, 17 তারিখে উনি কিন্তু মারা গেছে।
কে মারা গেল?
এই বাবুল মুহুরীর বাবা।
আমাদের জমিদাতা।
জমিদাতা যিনি মারা গেছে। এটা কিন্তু আমরা কেউ জানি না। ওরা কিন্তু, ও, তার আগে এটা ঘটনাটা হচ্ছে এরকম। আমাদের বাড়ি একটু দূরে তো, পাশের গ্রামে, মাস্টার বাড়ি ওইদিকে। ওনার একটু হয়তো হালকা পাতলা অসুখ আছিল আগে, চিকিৎসা টিকিৎসা করছে, মোটামুটি সুস্থ। উনি চলাফেরা সব কিছুই করতে পারে। হ্যাঁ, সুস্থ হয়েছে, মানে একটু শ্বাসকষ্ট ছিল, সুস্থ হয়েছে। হওয়ার পর উনি আছে, ওরাও আছে। একদিন ওনার জামাই আর ওনার বেটি আত্মীয়র কথা কয়া, মানে জামুক তার ভাস্তির বাড়ির কথা কয়া নিয়ে গেছে।
নাম কি?
আব্দুল মতিন।
মেয়ের নাম?
মেয়ের নাম বুলবুলি। আত্মীয়র বাড়ির কথা কয়া তো নিয়ে গেছে। উনি কিন্তু মোটরসাইকেলে গেছে না, মোটরসাইকেলে। ওনাকে সুস্থ মানুষকে মোটরসাইকেলে নিয়ে একজন চালাইতেছে, উনি মাঝে, পেছনে তার ছেলে, ন্যাংরা বাজার দিয়ে নিয়ে গেছে। ওরা সবাই তো গ্রামের মানুষ সবাই জানে, হয়তো ওই ভাস্তির বাড়ি বেড়াইতে, হ্যাঁ, ভাস্তির বাড়িতে নিয়ে যাওয়ার কথা, সেখানে নিয়ে গেছে।
ছিল।
এরা তো এটাই মনে করি আছে, কিন্তু এদের যে মনে পরিকল্পনা তা তো আমরা কেউ জানি না। এরা ভাস্তির বাড়ির কথা কয়া ওরা নিয়ে গেছে এসটারি অফিসে, নিয়ে যা কওলা করছে। ওরা কিন্তু জানে ভালো মতো, কেউ আমরা জানি না। কওলা করার পর হয়তো সন্ধ্যের ওইদিকে আসবে। ওখানে মানে জমি হচ্ছে, এদের জমি 48, ওরা নিছে 42, আর দখল করছে কিন্তু 48-এ। ওনার নামে কিন্তু 42-ই করছে। এখানে কথাটা আমি বলি, হ্যাঁ, 42। উনি নিয়ে যাওয়ার পরে হয়তো দলিল করার পর বাড়ি ফিরবে। এখন ওই লোক যখন জমি কওলাতে গেছে, উনি তো দেখে কি, এটা তো আত্মীয়র বাড়ি নয়, এটা তো জমি কওলার, এখানে কেন আমাকে নিয়ে এসছে? বাবা হোক আর শ্বশুরে হোক, যেটাই হোক, বলিয়ে গেছে, আমাকে যে জমি আছে, জমিটা কওলা নেব আমরা। আচ্ছা হোক, এখন জোরপূর্বই হোক আর যেভাবে, আমরা তো ওখানে যাইনি। জমি কওলা নেওয়ার পরে যখন টিপ দিতে যায়, আমরা যতটুকু জানতে পারছি, ডাটা কালেকশন করিয়ে টিপ দেওয়ার সাথে উনি কিন্তু সেন্স হারে ফেলাইছে, হয়তো ওখানেই সেন্স নাই। এটা শোনার আমরা কিন্তু তথ্য নিছি, তথ্য নিয়ে আমি এটা কথা বলতেছি।
এভাবে যখন ওরা নিয়ে আসলো, আবার আসতেছে, আসার এখন ওখানে যে ছেঁচাড়ালো, ওখানেই মারা গেল না বাড়িতেই মারা গেল, এটা না রাস্তায় মারা গেছে, কেউ তো আমরা জানি না। কিন্তু বাড়ি এসে যখন আমরা শুনি না এই লোক মারা গেল, তার মানে বুঝে গেল তাহলে অবশ্যই ওখানে মারা গেছে। আর উনি আরো 4 দিন আগেই বলে গেছে, আর তার ভিডিও আছে, 4 দিন আগে বলছে, "বাবা, আমাদেরকে এইরকম এইরকম করতেছে, আমার বাড়িতে অত্যাচার করতেছে, আমি আমার ছেলেকে জমি দিছি, আর সাক্ষী দিছি, আমার ছেলের দেনা পাওনার জন্য আমি জমিটা বিক্রি করছে, সেখানেও আমি সেনাত্মক দেওয়া আছে, আমার ছেলেরাও সেনাত্মক দেওয়া আছে, আমার কাছ থেকে জোরপূর্বক ওরা জমি চাচ্ছে, কিন্তু ইতিম দুইটার কি হবে? আমি তো আমার জমি আমি বিক্রি করে দিছি আমার ছেলের কাছে, আর সেই জমি আবার আমার পুনরায় আমার মেয়ে আমার জামাই চাইতেছে।" এটা উনি নিজে কিন্তু উনি ভিডিওর মধ্যে বলছে, নিজেও স্বীকার, আমি মরি যাব, আমি কিন্তু টিপ দেব না। এখন কথা হলো, মূল কথা হয়েছে, উনি 17 তারিখে কওলা দিল, 17 তারিখে কওলা দিল, ওই তারিখেই মারা গেল। তার মানে রাস্তাতেই মারা যাক বা স্টাডি অফিসেতে মারা যাক আর বাড়িতেই মারা যাক, আমরা বাড়ির কথা বললে তো আমরা যাইতাম, তার ছেলে পেলে তার নাতিপুতি যাইতো, পানি দিত, কিন্তু সেটা না, ওরা আসিকে চিকরা চিকরে মারা গেছে। তার মানে বুঝে গেল ওটা পরিকল্পিত। উনি যদি বাঁচি থাকতো তাহলে উনি এই জমি পাইতো না, পাইতো কি? উনি যদি, উনি গার্জিয়ান, আমি তো একখানে বিক্রি করছি, উনি তো এখন যেহেতু নিয়ে গেছে, এখন সেটা কিভাবে বুঝবো? আমরা তো ওখানে ছিলাম না, বা ওদের আমরা তো জানি না বলে ও জমি কওলা নিছে। প্রায় 4 মাস আমরা তার মাটি দিলাম, কামকীর্তি করলাম, আমরা সবাই মিলে কামকীর্তি করছি, চল্লিশেও করছি। করার পর যখন মাটি ওয়া গাড়তে গেছে তখন বলে কি, এটা আমার মাটি, আমার শ্বশুর আমাকে দিছে। কিভাবে দিল, কোন দিন দিল? বা যেদিন মারা গেছে, ওদের মুখ থেকে ভাষ্যকার, যেদিন মারা গেছে সেই দিনে আমাকে মাটি দিয়ে এসছে। তাহলে আমরা এটাকে কি মনে করব? আমার কথা।
আমার নাম সেলিনা, আমার বাড়ি রামনাথ, আমার বোন জামাই। আমি এখানেও যথেষ্ট পরিমাণ যাওয়া আসা সকাল বিকাল দুই বেলাই করি। কিন্তু আমার বোনে যখন বাবুল মুহুরী মারা যায়, তখন থাকি আমি বেশি যাতায়াত করি দেখাশোনার জন্য, যে দুইটা ইতিম মাউরিয়া বাচ্চা আছে, একটা বোন আছে, যা আসি একবেলা খবর নেই। কিন্তু তারপরে হলো হঠাৎ করে বনাই যখন মরি গেল, তখন তো জমি এরা দুই দিন মাটি কিনছে। কেনার পরে বনাই মারা যাওয়ার পর মেলা ঋণ, 4-5 লাখ টাকা ঋণ থাকে। তখন বিধবা বোন আমার কোনো ঋণ পরিশোধ করার মতো কোনো কাজেই নেই, কোনো ব্যবসা বাণিজ্য কোনো দিক দিয়েই সেট নেই। তখন এদের দেবর আছে আরো দুইজন, শাহ আলম, জাহ আলম, আনারুল, এদেরকে ডাক দেয় যে, "ভাই শোনো, আপনার ভাই তো মারা গেছে, আমি এখন এই ঋণ কিভাবে শোধ করব?" তখন দেবরেরা হুকুম দেয় যে, "ভাবি, ভাই তো জমি কিনে থুয়ে গেছে, এই জমিটা কিছু বিক্রি করে আপনার ভাইয়ের ঋণ শোধ করো।" তখন এদেরকে নিয়ে এরা দেওরকে ভাগির ঘরকে নিয়ে জমি বিক্রি করে, মাস্টারের কাছে বিক্রি করে 32 শতক মাটি, আলম মাস্টারের কাছে। তখন মাস্টার নিতে চায় না, আমরা জোর করে মাস্টারকে দিছি 32 শতক মাটি। মাস্টারও খায়, এনারাও খায়। কিন্তু তারপরে যে এই জমি যে বিক্রি করলো আমার বোন, বিক্রি করার পরে আরো কিছু জমি আমার বোনের ওখানে আছে।